সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর উত্তরা দলিপাড়া মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঠিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের ঠিক কাছেই এবং এখান থেকে মানুষজন বিমান দেখার জন্য আসে। দেখতে পাচ্ছেন কত মানুষ বিমান দেখার জন্য আসে। আপনাদেরকে আজকে মূলত এখানে কিছু বিমান দেখাবো। এরই মধ্যে আমরা একটি সেন্ট্রাল এয়ারলাইন্সের কার্গো বিমান দেখছি, Boeing seven three seven, Central Airlines একটি চমৎকার বিমান। বিমান দেখছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের বিমান। এটি কক্সবাজার থেকে পঞ্চাশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। ঠিক মাথার উপর দিয়ে যাবে এই ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের বিমানটি। প্রচুর মানুষ ঢাকার বাইরে থেকে কিংবা যারা বিমান দেখেননি, যাদের মধ্যে কৌতূহল আছে, এ ধরনের অনেক মানুষই আছেন যারা বিমান দেখতে আসেন। বেসিক্যালি বিকেলবেলা এখানে প্রচুর মানুষ হন দিয়ে যায়। এছাড়াও ওই পাশে baonia বটতলা আছে, সেখান থেকেও মানুষজন বিমান দেখেন। প্রিয় দর্শক, আমরা খালি চোখে একটি বিমানের আলো দেখতে পাচ্ছি এবং আমি flight radar twenty four dot com থেকে যেই ইনফরমেশনটি পেলাম সেটি হচ্ছে একটি বড় বিমান, এটি Boeing seven three seven মডেলের এবং ঢাকায় আমার দেখা প্রথম এই এয়ারলাইন্সের বিমান এখানে অবতরণ করতে দেখছি। এটি এএসএল এয়ারলাইন্সের বিমান। আমি যতটুকু খোঁজ নিলাম তৎক্ষণাৎ তাতে জানতে পারলাম যে এটি ফ্রান্স ফ্রান্সের মালিকানা ভিত্তিক একটি বিমান সংস্থার বিমান। এই বিমানটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে আসছে। তবে আমি অ্যাকচুয়ালি জানি না এই বিমানটি কার্গো বিমান নাকি যাত্রী পরিবহন বিমান। চমৎকার কালার, সাদা, নীল এবং বেগুনি কালারের কম্বিনেশনে Boeing seven three seven মডেলের এএসএল এয়ারলাইন্সের এই বিমানটি এগিয়ে আসছে।
বিমানটি যতদূর দেখা গেল এটি আসলে কার্গো বিমান। এই যে baunia বটতলায় অনেক মানুষই আসলে বিমান দেখতে আসেন। সকালবেলা ছোট্ট শিশুরাও আসেন যারা বিমান দেখার জন্য এখানে আসেন। অ্যাকচুয়ালি বিমান দেখা যায় খুব কাছ থেকে, মানুষের কৌতূহলও আছে অনেক, আর বিমান দেখতে ভালোও লাগে। একটি বিমান এগিয়ে আসছে, আসলে ক্যামেরার চোখে সেভাবে হয়তো ধরা দিচ্ছে না, হালকা হালকা করে এগিয়ে আসছে। এটি একটি বড় বিমান, Boeing seven eight seven Dreamliner, রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই বিমানটি বত্রিশ মিনিট পথ উড়ে চট্টগ্রাম থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। হয়তো অনেকেই বলবেন বিমান দেখা ভেরি ইজি, আমি airport এ থাকি অমুক থাকি, কিন্তু বাইরের দেশেও কিন্তু এই স্পটিংয়ের ব্যাপারে মানুষের আগ্রহ কৌতূহল আছে। আর আমাদের দেশে ডেফিনেটলি মানুষজন তো সেভাবে এফোর্ড করতে পারে না বিমানটি, সেক্ষেত্রে তাদের চড়ার একটি আগ্রহ থাকাটা খুবই একটি স্বাভাবিক বিষয় এবং কিউরিসিটিটাও যথেষ্ট। বিমানের আলো দেখতে পাচ্ছি, এটি একটি বড় বিমান। এটি ভারতের বাণিজ্যিক নগরী মুম্বাই থেকে দুই ঘন্টা বিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। ভারতীয় বেসরকারি বিমান সংস্থা indigo এয়ারলাইন্সের এই বিমানটি এয়ারবাস মডেলের এ থ্রি টু জিরো। মূলত এই ছোট সাইজের বিমানগুলোই ভারতীয় বিমান সংস্থা ঢাকায় অপারেট করে থাকে। খেজুর গাছের পাশ দিয়েই চলে আসছে খুব দ্রুত গতিতে। এবং আপনারা অনেকেই এখানে আসার জন্য লোকেশনের কথাটি বলে থাকেন, ভিডিও পুরোপুরি না দেখলেও, তো তাদের সৌজন্যে আমি মূলত জানিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি আপনারা যদি এই বিমান দেখার জন্য আসতে চান এই জায়গাটিতে, তাহলে আপনারা সবচেয়ে সহজ হবে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা আসবেন উত্তরা জসিমউদ্দিন। আপনারা বিমান দেখার জন্য উত্তরা দলিপাড়া কিংবা baunia যদি আসতে চান তাহলে সবচেয়ে সহজ হবে ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে উত্তরা জসিমউদ্দিন মোড়, এই ফ্লাইওভারটি দেখছেন, এই ফ্লাইওভারটির নিচে এসে নামতে হবে। এবং এই রাস্তাটি, এটি হচ্ছে জসিমউদ্দিন এভিনিউ এবং জসিমউদ্দিনের মুরাল দেখতে পাচ্ছেন। মূলত এদিক দিয়ে সোজা গেলেই airport এর রানওয়ের কাছাকাছি দলিপাড়া baunia বটতলায় যাওয়া যায়, যেখান থেকে বিমান দেখা সহজ হয়। এবং এখানে অনেক ধরনের ছোট যানবাহনগুলো আছে, রিক্সা, চার্জার কিংবা লেগুনায় চড়ে যেতে পারবেন আপনারা। ছোট বিমান দেখতে পাচ্ছি এটিআর মডেলের, এই বিমানটি এগিয়ে আসছে নামার জন্য। us bangla এয়ারলাইন্সের এই দুঃখিত novo এয়ারের এই বিমানটি এখন নামার জন্য এগিয়ে আসছে।
আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি। এটি Boeing seven three seven মডেলের একটি কার্গো বিমান। জেডি এয়ারলাইন্সের এই বিমানটি চীনের ন্যানিং থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। জেডি এয়ারলাইন্স, বিমানের ডানায় লেখা আছে জেডিএল। একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি Boeing seven eight seven Dreamliner. এই বিমানটি এখন ঢাকা থেকে উড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে, এগিয়ে আসছে রানওয়ে ধরে ওড়ার জন্য। Boeing seven eight seven, বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আমরা দেখতে পাচ্ছি ছোট একটি বিমান, এটি এটিআর মডেলের বিমান, এটি us bangla এয়ারলাইন্সের। এটি সাঁইত্রিশ মিনিট পথ উড়ে সিলেট থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এটিআর মডেলের এই বিমানটি us bangla এয়ারলাইন্সের। ঠিক এই গাছের সবুজ আড়াল ভেদ করেই রানওয়ে স্পর্শ করবে। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি। এই বিমানটি এসএফ এয়ারলাইন্সের বিমান, এটি একটি কার্গো বিমান। Boeing seven six seven মডেলের এই বিমানটি এখন ঢাকার এয়ারপোর্টে অবতরণের জন্য এগিয়ে আসছে।
আমরা দেখতে পাচ্ছি চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের Boeing seven three seven মডেলের একটি বিমান রানওয়ে ধরে ওড়ার জন্য এগিয়ে যাচ্ছে। এই বিমানটি এখন ঢাকা থেকে চীনের কুনমিংয়ের উদ্দেশ্যে উড়ে যাবে। এগিয়ে আসছে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের Boeing seven three seven. Bangladesh এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড বিমানটি এখন কক্সবাজারের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। টিআর মডেলের us bangla এয়ারলাইন্সের এই বিমানটি এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে কিছু বিমান ওঠানামার দৃশ্য দেখালাম। আজকের ভিডিও এখানেই শেষ করব। তো এতক্ষণ এই ভিডিও দেখার জন্য সবার প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সামনে একটি বিমান দেখতে পাচ্ছি, এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ছোট বিমান ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের। এটি বন্দরনগরী চট্টগ্রাম থেকে উড়ে আসছে। এই বিমানটি দেখার সাথে সাথে আজকের ভিডিও এখানে শেষ করব। যারা চ্যানেলে নতুন দর্শক তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।